গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের এই ছোট্ট বাড়িটাতে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা একটু আলাদা রকম। দেখো আজকে সকাল থেকে ভিডিও শুরু করিনি, আজকে সন্ধেবেলা থেকে ভিডিও শুরু করলাম। তো এখন আমি সন্ধে দিতে বসেছি। তো আজকে হচ্ছে মানে আমি তোমাদের শনিবারের ভিডিওটা শেয়ার করছি। তো আমি একটুখানি ভিডিও দিতে না পিছিয়ে পড়েছি, ওই দু একটা জন্মদিনের সময় ভিডিও একটুখানি জমা পড়ে গেছিলো না, যার জন্য পিছিয়ে পড়েছি। তো যাই হোক, দেখো সন্ধে দিতে বসেছি, ঘরে সন্ধে দিয়ে তারপরে তুলসী তলায় সন্ধে দেবো। আর আজকে শনিবার যেহেতু, তো শনিবারে আমরা নিরামিষ খাই, ওর জন্য তুলসী তলায় প্রত্যেক শনিবারে আমাদের হন্যট দিতে হয়। তো আমার ঘরে সন্ধে দেওয়া হয়ে গেছে, তারপর চলে এসেছি দেখো তুলসী তলায়। আর দেখো কত উই পোকা উড়েছে, মানে কালকে হয়তো বৃষ্টি হবে কিনা জানি না, এরকম হয় মাঝে মধ্যে না প্রচন্ড উই পোকা ওঠে। আর আমাদের বাড়িটা অনেক পুরনো বাড়ি তো, তো যেসব পুরনো বাড়ি হয় না গ্রামের দিকে, তো সেই বাড়িতে উই পোকাটা একটু বেশি ওঠে। আর এত উই পোকা ছিল যে সন্ধেবেলা আমরা সমস্ত লাইট বন্ধ করে চুপ করে বসেছিলাম, কারণ উই পোকা না লাইটেই বেশি আসে, যার জন্য রান্না করতে দেখো লেট হয়ে গেল। তো অনেকক্ষণই বেশ বসেছিলাম, তারপরে রান্না করতে চলে এসেছি। ভাবছি আলু সেদ্ধ আর মুগ ডাল করবো আজকে, যেহেতু নিরামিষ তো অন্য কিছু করবো না। আর বাড়িতে দেখো কেউ নেই, মানে মা বাবা গেছে গান শুনতে, পিহু পিহুর কাকিমা আর পিহুর কাকাই গেছে বেড়াতে তিনজনা মিলে, মানে ওর কাকিমার বাপের বাড়িতে গেছে, আর আমি আর শিবাংশ বাড়িতে একলা। তো বেশ অনেকক্ষণ টাইম পাস করলাম, তোমাদের সঙ্গে লাইভ ভিডিও করেছিলাম ওই সময়টা, তোমরা যে যে এসেছিলে লাইভে শেষে অবশ্যই জানো। তো দেখো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর দুধ এনে রেখেছে, তো দুধটাও গরম করে নেবো একপাশে। আর দেখো দুধটা কতটা ঘন, এই হচ্ছে মানে কিছু কিছু জিনিস দিক থেকে গ্রামে থাকার সুবিধা, তোমাদের তো এর আগেই বলেছি। আর আমরা কোয়ার্টারে যে দুধটা নিই এত পাতলা কি বলবো, একদম জলের মতো হয়। আর এদিকে দেখো পিহুর জন্মদিনের অ্যালবাম দিতে এসেছে, তো অ্যালবাম রেডি হয়ে গেছে। মানে আমরা অনেক বলেই রেডি করিয়েছি যে আমরা চলে যাব, তাড়াতাড়ি করে একটু রেডি করে দাও, তো তার জন্য রেডি করে নিয়ে চলে এসেছে দেখো অ্যালবাম দিতে। আর অ্যালবামটা এত সুন্দর হয়েছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো যে ক্যামেরাম্যান ছিল সে পিহুকে এই ফটো ফ্রেমটা গিফট করেছে আমার আর পিহুর ফটো দিয়ে। তো এদিকে দেখো আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, এখন ডালটা একটুখানি ফোড়ন দিলেই হয়ে যাবে। আর দেখো শিমগুলো বের করেছিলাম, ভাবলাম ভাজবো, কিন্তু না সবাই বলছে তেমন খিদে নেই, তার জন্য এখন আর ভাজলাম না। তো এর পরের দিন ভাবছি বেটে শিম বাটা করবো। জরিন আক্তার আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমার নাম কি, কিছু মনে করো না গো, তোমার থেকে ছোট হয়ে তোমার নাম জিজ্ঞাসা করলাম, তোমার ভিডিও না দেখলে মনে শান্তি আসে না। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা কমেন্ট করার জন্য। আর অবশ্যই আমার থেকে ছোট হলে যে তুমি আমার নাম জিজ্ঞাসা করতে পারবে না, এটা একদমই ভুল কথা। তো আমার নাম হচ্ছে মৌসুমী। তোমাদের আরো কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই করতে পারো। এমএসটি আইয়া আমাকে কমেন্ট করেছো, তোমার ভিতর কোনো হিংসা নেই, সবার কমেন্টে রিপ্লাই দাও, আমার নামটা নিও। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাদের। তোমরা এভাবেই সবসময় পাশে থেকো। আর তো এদিকে দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে, চন্দন সেতু খেতে বসেছে, আর আমি এদিকে গরম গরম ফুলের বড়া ভেজে দেবো। এটা হচ্ছে সজনে ফুলের বড়া, এর আগের দিন ভেজেছিলাম, তো কিছুটা বেঁচে ছিল, তো ওটাকে আজকে আবার ভাজছি। আর খুব ভালো লাগে খেতে জানো। এটা সেদিন বাবার বাড়ি গেছিলাম আমি আর সেতু আমার বাবার বাড়ি গেছিলাম, তো ওখান থেকে নিয়ে এসেছি। মানে আমাদের বাড়িতে গাছ আছে, তো ফুলগুলো পড়েছিল, মা বলছে যে নিয়ে যা, মানে সকালবেলা সকালের দিকটাই কুড়িয়ে রাখে, ওই সময় কি ফুলটা ফ্রেশ থাকে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে সজনে ফুল কুড়ায়। এই সময়টা সজনে ফুল সব জায়গায় পাওয়া যায়, তোমরা অবশ্যই এই ফুলের বড়া ভেজে খেয়ে দেখো, খুব মানে খুব ভালো লাগে খেতে, আমরা তো খুব ভালো খাই। আর এদিকে দেখো দুটো ফুচকাও, মানে অল্প কিছু ফুচকাও ভেজেছিল ওর কাকাই, তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আর মা বাবা গান শুনতে গেছে, তোমাদের তো বললামই মা বাবার আসতে অনেক রাত্রি হয়ে যাবে। আর দেখো এখন হচ্ছে সকালবেলা, মানে পরের দিন সকালবেলা, তো সেদিন রাত্রে আর কোনো ভিডিও করা হয়নি। সাজিদা বেগম আমাকে কমেন্ট করেছো, দিদি আমার কোনো সিস্টার নেই, তুমি আমার সিস্টার হবে, লাভ you দিদি from Assam. Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। অবশ্যই দিদি হবো, কেন হবো না, তো তুমি অবশ্যই এভাবে পাশে থেকো সবসময়, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। একটা বোন আমাকে কমেন্ট করেছো যে আপু তোমার আর সেতু আপুর ভিডিওর জন্য অপেক্ষা করে বসে থাকি, তো ফিরোজ কবির অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছো, thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এদিকে দেখো সকালবেলা তো বললামই তোমাদের, এটা পরের দিন সকালবেলা, তো বাবা দেখো সকালবেলা মাছ রাখলো। আমাদের গ্রামে এখান দিয়ে মাছ বিক্রি করতে করতে যায়, তো সেখান থেকে মাছ রাখে। আর দেখো তো যে মাছটাকে ধরার জন্য কেমন করছিল। রাবিয়া সুলতানা কমেন্ট করেছে, দিদি ভাই তুমি খুব ভালো, তোমাকে আমার খুব কিউট লাগে, thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এভাবে পাশে থেকো তোমরা। তো দেখো ঘর উঠোন সব ঝাড় দিয়ে তারপরে এখানে ডাইনিং টেবিলটাকে একটুখানি পরিষ্কার করে নিলাম। আর এখানে বেসিনে কিছু থালা বাসন জমেছিল, আর গ্যাসটাও একটুখানি নোংরা হয়েছিল, তো সবকিছু একসঙ্গে ক্লিন করে নিচ্ছি। অঞ্জলি লিখেছো, বৌদি ভাই তুমি আমাদের কমেন্টস পড়ো, খুব ভালো লাগে, thank you বৌদি ভাই, love you, thank you so much, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবে সবসময় পাশে থেকো, আমি অবশ্যই চেষ্টা করবো তোমাদের সবার কমেন্টস পড়ার। লিখেছো, দিদি ভাই ভালো থেকো, তোমার জন্য আমার শুভকামনা রইলো, লাভ you, তোমাকে অনেক অনেক ভালোবাসা। লেস ট্রাই অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছো, দি তোমাদের বাড়িতে আমার খুব ভালো লাগে, তোমাদের বাড়িটা আমার খুব ভালো লাগে, কত সুন্দর কত বড় জায়গা, thank you so much. সত্যি মানে সত্যি আমাদের বাড়িটা খুব সুন্দর, আর আমাদের বাড়িটা অনেকটা জায়গা নিয়ে আছে, যার জন্য খুব ভালো লাগে জানো তো। তো তোমার থালা বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই জায়গাটা দেখো থালা বাসন রাখা হয়, তো ভাবলাম সকাল সকাল এখন একটুখানি গুছিয়ে নিই। আর দেখো তোজো এদিকে ও ঠাকুর দাদার সাথে মানে কিছু না কিছু খাবার ওকে দিতেই হবে, হয় চকলেট নয় চিপস, মানে ও ঠাকুর দাদার সাথে ঝামেলা করে, এটা দাও ওটা দাও করে। আর মা দেখো এদিকে পাতার রস বানাবে বলে পাতার রস মানে পাতা গুছিয়ে নিয়ে এসছে, তো সেগুলোকে মিক্সার করে তারপর রস বের করবে, মানে কুলেখাড়ার পাতার রস মাকে খেতে বলেছে, কারণ মায়ের শরীরে রক্ত কম হয়ে গেছে। সেই সাথে আমিও খাচ্ছি কয়েকদিন ধরে জানো তো, আমারও শরীরে বেশ রক্ত মানে অনেকটাই কম আছে। এর আগে যখন ডক্টর দেখিয়েছিলাম না, কোয়ার্টারে থাকতে একদিন হসপিটালে অ্যাডমিট হয়েছিলাম, তো তখন বলেছিল যে তোমার রক্তটা একটুখানি কম আছে, ডক্টর দেখাতে বলেছিল। তো তার জন্য বাড়িতে এসেছি, এখন মায়ের সঙ্গে একটুখানি পাতার রস খাচ্ছি। আর কুলেখাড়া পাতার রসে না খুব উপকার, মানে রক্ত খুব তাড়াতাড়ি বেড়ে যায়। আর দেখো সকালবেলা আমার তো একটা নিয়ম, এই থাইরয়েডের ওষুধ আমাকে খেতেই হবে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ভুলে গেছিলাম, তার জন্য এখন মনে পড়লো বলে খেয়ে নিলাম। আর আমি না চুল ছেড়ে না বেশিক্ষণ থাকতে পারি না, মানে চুল ছেড়ে খুব বেশি কাজ করতে গেলে আমি নিজেই হাঁপিয়ে যাই। তার জন্য দেখো মুখ টুক ধুয়ে চলে আসলাম, চুলটাকে আগে ভালো করে বেঁধে নিলাম। আর মাছটা রেখেছিল মা, মাছ কাটলো। আর আমি এখনো জানো তো মাছ ঠিক করে কাটতেই পারি না, মাছের পিসগুলো না সোজা হয় না, তো মাই মাছ কাটে। জামাল শেখ লিখেছো খুব ভালো লাগে দিদিভাই, thank you so much. Musli লিখেছো আপু তোজো সোনার বয়স কত, তোজো সোনা কত ভালো কথা বলতে পারে, আমার শুনতে খুব ভালো লাগলো, কিউট সোনা, thank you so much. তো তোজোর বয়স না হচ্ছে দু বছর পার হয়েছে ডিসেম্বরে, আর এটা হচ্ছে এখন ফেব্রুয়ারি মাস, তো এই দু বছর দু মাস বলতে পারো। আর দেখো সকালবেলা বাসি জামা কাপড়গুলোকে কেচে দিলাম, আর অল্প কিছু জামা কাপড় ছিল ওগুলোকে ভিজিয়ে রেখে এসে মায়ের কাজে একটুখানি হেল্প করছি, মানে খুব বেশি তো হেল্প করি না, ওই সবজিটাকে কেটে দিয়ে যাচ্ছি। তারপর বাকি যা জামা কাপড় ভিজিয়েছি ওগুলোকে কেচে নেব। রিঙ্কু লাইফস্টাইল লিখেছো খুব সুন্দর দিভাই, thank you so much. Shrabani Ghoshal লিখেছো খুব সুন্দর হয়েছে, ভালো থেকো তোমরা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। রনিতা ক্রিয়েশনস থেকে আমাকে কমেন্ট করেছো তুমি তাহলে রাতে কোথায় থাকো, প্লিজ রিপ্লাইটা দিও। তো আমি রাতে পাকা ঘরের আরেকটা রুমে থাকি, তো সেইখানে মানে সেইখানে থাকি। তো এর পরের দিনের ভিডিওতেও তোমাদের অবশ্যই দেখাবো আমি কোন জায়গায় থাকি। আর এদিকে দেখো আমি স্নান করে চলে এসে, মানে জামা কাপড় ধুয়ে স্নান করে চলে এসেছি। তো রান্নাঘরে এসেছি সোজা, ওইদিকে সেতু পুজো দিচ্ছে, আর আমি এখানে তোমাদের বললাম না যে কালকে রাত্রে <laughs> সিম বের করেছিলাম, ভাজা হয়নি, তো এখন ওই সিমটা বাটা করব। আর আমার না খুব ভালো লাগে সিম বাটা খেতে, মানে যে কোনো কিছু বাটা খেতে খুব ভালো লাগে। তো বাদাম দিয়ে একটুখানি রসুন দিয়ে সিম বাটা করছি। আর তোমাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম যে তোমরা এমন কিছু মন্তব্য করো না যেটা শুনলে, মানে যেটা দেখে আমাদের দুই জায়ের মধ্যে সম্পর্ক খারাপ হয়। তো এই কথাটা বলার একমাত্র কারণ হচ্ছে দেখো তোমরা যদি হয়তো আমার ভিডিওতে বলছো যে আমি ভালো ও খারাপ, বা ওর ভিডিওতে তোমরা কেউ কেউ বলছো যে ও কাজ করে সারাদিন আমি কাজ করি না, তো এগুলোতে জানো তো কি হয়, আমাদের মনের মধ্যে একটা হয় যে দেখো কাজ কিন্তু আমরা বাড়িতে হয়তো দুজনা সমানই করছি, বা কেউ হয়তো একটু কম একটু বেশি এরকম হতেও পারে। তো একটা না মনের মধ্যে একটা কেমন যেন লাগে যে হ্যাঁ দেখো আমরা বাড়িতে দুজা আছি, তো এরকম করে না তুলনা হয় না, এক বাড়িতে দুটো মানুষের তুলনাটা করাটা না একদমই ঠিক হয়, মানে ঠিক নয়। কারণ দুটো মানুষ দুরকম হতেই পারে, তার মানে যে এই নয় যে সামনের মানুষটা খারাপ বা আমি ভালো, বা আমি খারাপ সামনের মানুষটা ভালো, এরকম হয়তো মুখের ওপরে বললে একটু খারাপ লাগে, তার জন্য তোমাদের বলেছিলাম জানো তো, তোমরা প্লিজ কিছু মনে করো না। আর দেখো মা সকালবেলা পাতার রসটা বানিয়ে রেখেছিল, তো আমি সকাল সকাল খাইনি, আমি একটুখানি বেলা হয়েছে পর খেয়েছি, কারণ সকাল সকাল খেলে আমার প্রচন্ড গা গুলোয়। তো চলো আজকের ভিডিওটা বেশ অনেকটাই লম্বা হয়ে গেল। আর এদিকে দেখো অনিশা বাঁধাকপি নিয়ে এসেছে। অনিশাকে তোমরা তো সবাই জানো, তোমরা এর আগের ভিডিওতে দেখেছো, তো ও বাড়িতে, আমাদের বাড়িতেই বাঁধাকপি লাগিয়েছিল, তো সেগুলো বাবা পাঠিয়ে দিল, ও দিতে এসছে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।